আজকের ভিডিওতে ত্রিপুরা হাইকোর্টের যে এক্সাম হয়েছিল ড্রাইভারের, সেটার আমি ফিডব্যাক অনুযায়ী একটা আপনাদেরকে ভিডিও দিচ্ছি। কারণ ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন এই জন্য, কারণ এগুলো আপনাদের জানার দরকার আছে। আমি আর আগেও আমি প্রোটেস্ট করেছিলাম যে যে নোটগুলো আমরা 350 টাকায় দিই, আপনারা এই জায়গায় অন্য চ্যানেল থেকে 1000 টাকা, 1200 টাকা দিয়ে কিনছেন, কিনে কত পার্সেন্ট মার্ক পাচ্ছেন কমন? আমরা যতগুলো এক্সাম দিচ্ছি বা এখানে আমি ফিডব্যাক দেখাবো, আমাদের স্টুডেন্ট যারা নিয়েছে নোট কত পার্সেন্ট পেয়েছে, শুধু এটাতে না, হাইকোর্টে না, আমরা যতগুলো এক্সামে দিয়েছি প্রতি এক্সামে আমাদের 80% কমন থাকে। এটা আমার কথা না, যারা আমার কাছে নোট নেয় তারা ভালোইভাবে, মানে ভালোভাবে জানে, যারা পড়ে নিয়ে নোট নিয়ে যারা পড়াশোনা করে তারা, আর যারা নোট নিয়ে শুধু রেখে দিল তারা কথা আমি বলছি না। তো এটা হচ্ছে কথা, আপনারা 1000-1200 টাকা দিয়ে কোনো সময় পিডিএফ সেল কিনবেন না, এর কারণটা জেরক্স করতে অনেক টাকা খরচ হয়। এগুলো ফ্রড যারা আছে, এরকম জিনিস থেকে আপনারা বাঁচার চেষ্টা করবেন। কারণ একটা পিডিএফ বেকারদের কাছ থেকে যদি সেল করে তারা 1000, 1200, 1500 টাকা লুট করে, এটাকে সম্পূর্ণভাবে আমি লুট করা বলবো। হ্যাঁ, অবশ্যই ফ্রি দেবে না, আমি ফ্রি দিই না, তবে বেকারদের কথা ভেবে, কারণ একটা ফ্যামিলি অনেক বড় থাকে ইউটিউবের, বেকারদের কথা ভেবে এইগুলো অ্যামাউন্ট 300, 350, মিনিমাম 500, ম্যাক্সিমাম 500-র উপর নিচে থাকা প্রয়োজন আমি মনে করি। তো এইটাই আজকের ভিডিওতে ফিডব্যাক দেখাবো, আমাদের কত এসেছে না এসেছে, ভিডিওটা শেষ অবধি দেখবেন। নাম্বারটা আমি একজন আমার একজন সাবস্ক্রাইবার, আমি নাম্বারটা এখানে হাইড রাখবো, ঠিক আছে? এই যে এই জন্য নিয়ে এসেছি আমি ত্রিপুরা হাইকোর্টের যে ড্রাইভার এক্সাম হয়েছে সেটার আপনারা কীভাবে যারা পরীক্ষা দিয়েছে আমার কাছ থেকে নোটে, সেটার কীভাবে রেসপন্স দিয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা কারণ অনেকে আমি এখানে দিচ্ছি, অনেকে প্রশ্ন করছে যে এটা বিশ্বাস কীভাবে করবে, এরকম অনেক প্রশ্ন আসছে। তো ম্যাক্সিমাম আমাদের কাছে ফোন করে সবাই আমাদেরকে thank you জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে। তো আপনাদের এই কথাগুলো শুনে কিন্তু আপনাদের জন্য আরও কাজ করার আমাদের কিন্তু আরও উৎসাহটা বাড়ে। তো দেখুন, এই যে আমি আমার একজন সাবস্ক্রাইবার আমার কাছ থেকে যে ত্রিপুরা হাইকোর্টের পিডিএফটা নিয়েছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এগুলো দিয়েছিলাম ড্রাইভারের জন্য, ঠিক আছে? তো এখন এখান থেকে ওনার কী আপনার রেসপন্স পেয়েছেন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। কারণ দেখুন এখানে কি বলা হয়েছে, আমার কাছে বলেছেন যে ডেন্টাল কলেজের ড্রাইভার ইন্টারভিউর ডেট কবে দাদা, ঠিক আছে? তারপরে বলেছেন গতকাল হাইকোর্টের ড্রাইভার পোস্টের পরীক্ষায় আপনার নোটগুলি পড়ে আমার কমন পড়েছে, thanks. উনি thanks বলেছেন, ঠিক আছে? তো তারপরে বলেছেন ডেন্টাল কলেজের পরীক্ষা কবে হবে, তো এগুলো প্রশ্ন হয়েছে। তো আরেকটা আমি আপনাদের সময় একটু নিচ্ছি, ঠিক আছে? আপনারা একটু ধৈর্যতার সহিত দেখবেন, কারণ এটা আপনাদের ফায়দা। আর আমাদের নোটের প্রাইস কত থাকে? মাত্র 300 টাকা, 350 টাকা এরকম। আপনারা 1000 টাকা, 1200 টাকা খরচ করে, আমি অনেক দিন বলেছি 1000 টাকা, 1200 টাকা করে আপনার পিডিএফ কিনবেন না। তো একটা পিডিএফ যদি আপনি এত টাকা দিয়ে আপনি ক্রয় করে পড়তে হয়, এগুলো সম্পূর্ণ, এগুলো কিন্তু আপনার টাকা কিন্তু বিফলে যাচ্ছে, এটা মাথায় রাখবেন। আমি দেখাচ্ছি, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ড্রাইভার রিলেটেড থেকে, শুধু ড্রাইভার রিলেটেড আপনাদের পরীক্ষা যারা বসেছেন জানেন কত, 42 কিন্তু কোয়েশ্চেন করা হয়েছে। কত করা হয়েছে? 42 কোয়েশ্চেন। এখান থেকে আমাদের ড্রাইভার রিলেটেড যে আমরা প্রশ্নগুলো দিয়েছি এখান থেকে 37 কোয়েশ্চেন এসেছে। এটা আমার মুখের কথা না, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আরেকজন সাবস্ক্রাইবারের আমি দেখাচ্ছি।
এই দেখুন আরেকজন সাবস্ক্রাইবার, আপনারা আমার ভিডিও একটা দেখেছিলেন, আমি হাইকোর্টের 27 তারিখ বা 26 তারিখে ভিডিও দিয়েছিলাম যে শুধুমাত্র ড্রাইভার রিলেটেড আপনারা আমার কাছ থেকে নেন 100 টাকা দিয়ে। তো এখানে আমার একজন সাবস্ক্রাইবার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র 100 টাকা দিয়ে ড্রাইভার রিলেটেড প্রশ্নটা আমার কাছ থেকে নিয়েছিলেন। এই যে আমি তিনটা পিডিএফ দিয়েছিলাম, এই দেখতে পাচ্ছেন আমরা এই তিনটা পিডিএফ দিয়েছিলাম। এখান থেকে দেখুন এই ড্রাইভার রিলেটেড এই প্রশ্নগুলো পড়ে আমার এই সাবস্ক্রাইবার কী বলেছেন, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কি বলেছেন, driver related question 42, অর্থাৎ 42টা আইসে, 37টা তোমার নোট থেকে আইসে। তো ওনার নিজে বলছেন যে 42টা কোয়েশ্চেনের মধ্যে থেকে এই যে আমার এই প্রশ্নগুলো পড়ে কত 37 কিন্তু প্রশ্ন কিন্তু এখানে এসেছে। তো এটা আমার মুখের কথা না, আমার সাবস্ক্রাইবারের কথা। তো আপনারা যারা যারা আমার কাছ থেকে আরও ড্রাইভার আপনারা নোট নিয়েছেন, যারা পড়েছেন, অবশ্যই সবাই তো আর হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করে না, বিশেষ করে আমাকে সবাই ফোন করেছে এরকম এরকম, ঠিক আছে। তো এগুলো আপনাদেরকে দেখালাম, কেন দেখালাম, আপনারা যে জায়গায় আমরা 350 টাকা 300 টাকা দিয়ে আপনাদেরকে আমি প্রতিটা এক্সামে আমি আপ টু 80% কমন দিই। এগুলো কথা বলতে হচ্ছে এই জন্য, কারণ ত্রিপুরাতে এতগুলো মানে আপনাদেরকে মানে লুট করার জন্য এরকম চ্যানেল এসেছে যারা আপনাদের কাছ থেকে 1200-1500 টাকা করে শুধুমাত্র পিডিএফ সেল করে কিন্তু আপনাদেরকে লুটছে। এটা আপনারা সাধারণ মানুষ কিন্তু বুঝেন না, এগুলো সতর্ক হবেন। একটা পিডিএফ কিন্তু এত টাকা একজন সাবস্ক্রাইবার, এগুলো কথা আমি যেগুলো বলছি এগুলো কেউ কথা বলবে না। একজন ইউটিউবার কিন্তু আপনাদের যদি 1,50,000 30,000 ফ্যামিলি থাকে, এখান থেকে সে যদি 300 টাকা করে আপনাদেরকে সেল করে, তাহলে কিন্তু সে আরামসে খেয়ে বাঁচতে পারবে তার পরিবার। এগুলো আমি আমার নিজের কথা বলছি। এই জায়গায় আমার যদি ইচ্ছা থাকতো আমি 1000 টাকা 1200 টাকা সেল করতে পারতাম। আমার এরকম কোনো লোভ নেই, কারণ আমি আমার এই চ্যানেলটা খুলেছি বেকারদের জন্য, বেকারদের ভালোর জন্য, বেকারদের সাথে সাথে যেন আমিও চলতে পারি, বেকাররাও চলতে পারে, সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাই। কথা ক্লিয়ার? এমন না যে আমরা নোটে দিচ্ছি আর কমন আসছে না। আজ পর্যন্ত যতগুলো নোট দিয়েছি প্রতিটা এক্সামে আমাদের নোট থেকে আপ টু 80% নিচে কোনো এক্সামে আসেনি, কোনো এক্সামে আসেনি, কেউ আসেনি। প্রতিটা আপনারা যারা দিচ্ছেন এক্সামে আপনারা আমাদেরকে রেসপন্স করেছেন যে এরকম এরকম এসেছে। তো এগুলো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। 1000 টাকা যারা সেল করে আমার কোনো অসুবিধা নেই। আমি আগেও অনেক আগেও আমি আন্দোলন করেছিলাম যে আপনি বেকারদের লুট করা চলবে না, আপনারা নোট সেল করেন কোনো অসুবিধা নেই, তবে নোটসের প্রাইস কম করতে হবে। 300 350 টাকার উপরে নোট যাতে প্রাইসটার জন্য না হয়, কারণ এটা শুধুমাত্র পিডিএফ দিয়ে নোট দেওয়া হয়, এটা তারা নিয়ে জেরক্স করবে, অনেক টাকা খরচ হয়। তো এটা হচ্ছে কথা। নোট সেলস করুক, আমার কোনো অসুবিধা নেই, প্রাইসটা এত হাই রাখার এটা কোনো একদম ঠিক না, কারণ বেকাররা টাকা কই পাবে, একটু একটা ভাবার, এই জিনিসটা ভাবার দরকার আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কথা। আপনারা যদি কারো খারাপ লাগে তাহলে আমার কিচ্ছু করার নেই। যারা আমাকে চেনেন জানেন, আপনারা জানেন সবসময় আমি বেকারদের জন্য আমি হয়ে কাজ করি। তো এটাই, আপনারা ভবিষ্যতে এগুলো থেকে বিরত থাকবেন, ঠিক আছে, বিরত থাকবেন। লোয়েস্ট প্রাইসের আপনারা নোট কিনবেন, পড়বেন, ভালো মার্কে কমন পাবেন, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।